লাল শাকের এই রেসিপিটা দেখতে যেমন সুন্দর, খেতেও দুর্দান্ত লাগে। তো দুপুরে গরম গরম ভাতে এরকম লাল শাকের একটা রেসিপি থাকলে এক থালা ভাত এক নিমেষে খাওয়া হয়ে যাবে। তো বন্ধুরা, লাল শাক খাওয়া শরীরের পক্ষে উপকারও বটে। কড়াইতে দেব প্রথমে রেসিপিটার জন্য সর্ষের তেল। তেল গরম হলে আট দশটা কলাইয়ের মটর ডালের বড়ি দু মিনিট ভেজে লালচে করে ভেজে তুলে নেব। তারপর ওই তেলে ফোড়নে দুটো শুকনো লঙ্কা আর এক চামচ পাঁচফোড়ন দিয়ে দেব। ফোড়নটাকে এক মিনিট ভেজে এবার দুটো আলু ছোটো ছোটো টুকরো করে নিয়েছি। আলু টুকরোগুলোকে দিয়ে ফোড়নের সঙ্গে কিছুক্ষণ নেড়ে চেড়ে ভেজে নেব। তারপর দেব পরিমাণ মতো হলুদ গুঁড়ো আর পরিমাণ মতো লবণ। লবণ হলুদ দিয়ে আরও একটু নেড়ে চেড়ে তারপরে একটা রসুন থেতো করে মাঝখানটাতে জায়গা করে ফাঁকা জায়গাতে রসুন থেতোটা দিয়ে তেলে একটু ভেজে আলুর সঙ্গে মিশিয়ে নেব। তারপর দেবো একটা বেগুন ছোটো ছোটো টুকরো করে কেটে নিয়েছি, বেগুনের টুকরোটাও দিয়ে দেব। এবার সব কিছু নেড়ে নেড়ে একটু লা বেগুন আলুটা হালকা লালচে হয়ে গেলে এক চামচ লঙ্কা বাটা, এক চামচ আদা বাটা দিয়ে দেবো। দিয়ে সব কিছু আবারও কিছুক্ষণ নেড়ে চেড়ে নেব। তারপর ঢাকা দিয়ে দুই থেকে তিন মিনিট রান্না করে নেব। এবার দিয়ে দেব লাল শাক, কেটে রাখা কেটে ধুয়ে রাখা লাল শাকটা দিয়ে দেব। তো লাল শাকটা একটু বড় বড় করে কেটে নিয়েছি। এবার লাল শাকটাকেও আলু বেগুনের সঙ্গে নেড়ে নেড়ে কিছুক্ষণ রান্না করে নেব। তো লাল শাকটা কিছুক্ষণ নেড়ে নেড়ে রান্না করে এবার বড়িগুলোকে ভেঙে ভেঙে দিয়ে দেব। কয়েকটা বড়ি গোটাও দিয়ে দেব। তারপর বড়িগুলো বেগুন আলু শাকের সঙ্গে একটু মিশিয়ে নেব। এবার একটা বাটিতে দু চামচ চালের গুঁড়ো গুলে নিয়েছি। এবার চালের গুঁড়ো গুলাটা দিয়ে দেব। তো চালের গুঁড়ো গুঁড়াটা দিলে শাকটা একটু আঠালো হয়। সব শেষে দেব জিরে আর পাঁচফোড়ন, জি সরি জিরে আর মৌরি শুকনো খোলায় ভেজে গুঁড়ো করে নিয়েছি। জিরে আর মৌরি ভাজাটা দিয়ে দেব। তো দেখুন বন্ধুরা, কি সুন্দর হয়েছে। তো ভিডিওটা কেমন হয়েছে অবশ্যই কমেন্ট করে জানাবেন, আর ভালো লাগলে চ্যানেলটাকে সাবস্ক্রাইব করবেন, লাইক করবেন আর কমেন্ট করবেন। আর এইভাবে একবার বাড়িতে অবশ্যই বানিয়ে খাবেন।